পৃথিবীটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা। আমি আমার ভূমিকায় অভিনয় করি, আর আপনি আপনার ভূমিকায় অভিনয় করেন। আপনি জন্মগ্রহণ করার পর আপনার বাবা মা শখ করে আপনার নাম রেখেছিলেন বিল গেটস, কারণ তারা ভেবেছিলেন যে আপনি বিল গেটসের মতো বড় মাপের মানুষ হবেন। কিন্তু আপনি বড় হওয়ার পর আপনি হারিয়ে যাচ্ছেন অতল সাগরে।
এখন আপনার জীবনটা যেন নিচের দিকে হারিয়ে যাচ্ছে, কেননা আপনি অনেকটা ঋণগ্রস্ত হয়ে পড়ছেন। কোনভাবেই ঋণের জাল থেকে বের হতে পারছেন না। তবে এই ভিডিওটা আপনার জন্য। আমি আপনাকে এমন কিছু বলবো, হয়তোবা আপনি ঋণ থেকে বের হতে পারবেন, হয়তোবা আমি আপনাকে টাকা দিয়ে সাহায্য করতে পারবো না। আপনার ঋণ আপনিই পরিশোধ করতে পারবেন এই ভিডিওটি দেখার পর। চলেন শুরু করা যাক।
আমি ঋণের চাপে ঘর থেকে বের হতে পারতাম না, এমনকি প্রায় ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম।
কিন্তু একটি কাজ করেই আজ আমি ঋণের জাল থেকে বের হয়েছিলাম। আজ আমি সেই উপায়টা শেয়ার করব। আপনি কত টাকা ঋণী আছেন তা ভিডিওটি দেখার পরেই লিখবেন। যত টাকা ঋণী আছেন, মনে করেন আপনি ওই ঋণ পরিশোধ করার মতো অতটা ইনকাম করেন না,
তাতে কোনো সমস্যা নাই।
আপনি যত টাকা ইনকাম করেন সেই হিসাবটাও চট করে লিখে ফেলুন। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হল, এবার আপনি মাসিক কত টাকা খরচ করেন তা লিখে ফেলুন। মাসিক ইনকাম থেকে খরচের হিসাব বিযোগ করেন, কোনো টাকা অবশিষ্ট থাকে কিনা। যদি থাকে তবে ভালো, আর যদি না থাকে তবে যেটা করবেন সেটা হল, দেখবেন আপনার কিছু অবাঞ্ছিত খরচ আছে। যেমন আপনি অফিসে যাচ্ছেন, কিছুটা পথ রিকশায় না গিয়ে পায়ে হেঁটে গেলেন। রাতে বন্ধুদের সাথে আড্ডায় খরচ করা লাগে, গেলেন না ওখানে। হয়তোবা কিছু কিছু দাওয়াত পান যাতে খরচ হয়, গেলেন না দাওয়াতে। হয়তোবা আপনি নেশা করেন, একটু কমিয়ে দিন। এভাবে অবাঞ্ছিত কিছু টাকা মাস শেষে বেশ উপকারে আসবে আপনার। এরপর মূল কাজটা শুরু আপনার। এবার দেখবেন ঋণের ধরন কেমন। কিছু কিছু ঋণ নিয়েছেন যেটা আপনি কিছুদিন বিলম্ব করাতে পারবেন, ওই ঋণের টাকাটা পরে দেওয়ার জন্য হিসাবে রাখবেন। আর যেটা না দিলেই নয়, সেই ঋণটা আগে দিলেন। আবার যদি মনে করেন সব পরিশোধ একবারে দেওয়া সম্ভব না, তো আপনি অল্প দিয়ে হলেও দেওয়াটা অভ্যাস করুন।
হয়তোবা আপনাকে অনেকে খারাপ কথা বলবে, যেহেতু আপনি ঋণ নিয়েছেন, সেহেতু ঋণ পরিশোধ করার আগ পর্যন্ত কথাগুলো হজম করার মানসিকতা রাখবেন। যখন ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, তখন দেখবেন ওই লোকরাই আপনার কাছে আবার চলে আসবে। আরেকটা কথা, আজ থেকে প্রতিজ্ঞা করবেন, যত কষ্টই হোক না কেন একটা ঋণ পরিশোধ করতে আরেকটা ঋণ গ্রহণ করবেন না। ঋণ পরিশোধ না করলে কথা শোনাবে, শোনাক। যদি আবার ঋণ করেন, তাহলে দেখবেন ওই ঋণ পরিশোধ করতে আপনি সক্ষম হবেন না। তার চেয়ে বরং কথা শুনবেন, কিন্তু নতুন করে আর ঋণ করবেন না। শুভকামনা থাকল আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ভিডিও পেতে একটা সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।